সামনেই মাধ্যমিক পরীক্ষা, জীবনের সব থেকে বড় পরীক্ষা। কোন কোন জিনিস নিয়ে প্রবেশ করলে পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে? এতদিন পর্যন্ত পরীক্ষার জন্য আমাদের ছাত্রছাত্রীরা অনেক প্রস্তুতি নিয়েছে, সারা বছর ধরে পরিশ্রম করে, সারা বছর ধরে অনুশীলন করে তারা একটা জায়গায় পৌঁছেছে যে জীবনের সবথেকে বড় পরীক্ষাটি দেওয়ার জন্য, সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। সেই পরীক্ষায় মোট নম্বর 700, সেই 700-র মধ্যে ফার্স্ট ডিভিশন পেতে গেলে 420 পেতে হবে। তো সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। একজন ছাত্র বা ছাত্রী সে অবশ্যই তার স্কুল ইউনিফর্মে প্রবেশ করবে এবং সেখানে প্রবেশ করতে হবে পরীক্ষা শুরুর ঠিক 30 মিনিট আগে। পরীক্ষা শুরু হচ্ছে 10টা 45 মিনিটে, তো সেই পরীক্ষা শুরুর ঠিক 30 মিনিট আগে সে রুমে প্রবেশ করবে। তার মানে তাকে প্রবেশ করতে হচ্ছে 10টা 15 মিনিটে। প্রবেশ করার সময় তার সঙ্গে থাকবে পেন্সিল, পেন, স্কেল এবং জ্যামিতি বাক্স। এই তিনটে অবশ্যই থাকতে হবে। দরকার হলে একটা ট্রান্সপারেন্ট বোর্ড থাকতে পারে, সেক্ষেত্রে ইনভিজিলেটর চাইলে সেটা অ্যালাউ করতে পারেন বা নাও করতে পারেন। প্রবেশ করবে না যা নিয়ে, সেগুলো হচ্ছে স্মার্ট ওয়াচ, অর্থাৎ যে ওয়াচটার মধ্যে ডিজিটাল ওয়াচ, যার মধ্যে অনেক কিছু প্রোগ্রামিং লোড করা যেতে পারে। আজকাল স্মার্ট ওয়াচের মধ্যে ফোনও উঠেছে, তার ফলে সেই ঘড়ি ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, কারণ ক্যালকুলেটর হয় অনেক টাইপেরই, সেখানে মেমোরি লোড করা যায়, প্রোগ্রামিং করা যায়, এটাও সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তৃতীয়ত যেটা নিয়ে প্রবেশ করা যাবে না সেটা হচ্ছে মোবাইল ফোন, কারণ মোবাইল ফোন নিয়ে যদি কেউ প্রবেশ করে তার জন্য শাস্তি, চরমতম শাস্তির একটা বন্দোবস্ত করা হয়েছে। অর্থাৎ এই তিনটে জিনিস নিয়ে প্রবেশ করা যাবে না। সে যখন প্রবেশ করবে তার কাগজ হিসাবে শুধু একটিই থাকবে, সে হচ্ছে অ্যাডমিট কার্ড। সেই অ্যাডমিট কার্ডে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবই লেখা থাকে। সে যদি মনে করে ওই অ্যাডমিট কার্ডের সঙ্গে সে রেজিস্ট্রেশন কার্ডটিও নিয়ে যাবে, সে নিয়ে যেতেই পারে। অর্থাৎ তার কাগজ বলতে ওই একটিই থাকছে, সে হচ্ছে অ্যাডমিট কার্ড এবং সঙ্গে থাকতে পারে রেজিস্ট্রেশন কার্ড। সেই ঘরের যিনি ইনভিজিলেটর তিনি ঠিক 10টা 45 মিনিটে কোশ্চেন পেপার দিয়ে দেবেন প্রত্যেক ছাত্রছাত্রীকে, কিন্তু সেই সঙ্গে তাকে কোনো খাতা দেওয়া হবে না, লেখার জন্য খাতা দেওয়া হবে না, শুধু কোশ্চেন পেপারটা দেওয়া হবে। কারণ ওই 10টা 45 থেকে 11টা পর্যন্ত ওই 15 মিনিট কোশ্চেন পড়ার জন্য দেওয়া হয়। ঠিক 11টার সময় যখন তাকে খাতা দেওয়া হবে সে লিখতে শুরু করবে জাস্ট 11টার সময়ই। যদি কাউকে খাতা আগে দেওয়া হয়ে থাকে সে ওই সময় লিখতে পারবে না, অর্থাৎ তাকে লেখা শুরু করতে হবে ঠিক 11টার সময়।